শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ইতোমধ্যেই লেনদেন দ্বারা কিভাবে হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করে এবং উভয় পক্ষ যে সমান সেটা আমরা প্রমাণ করেছি যে এখানে সম্পদ এবং মোট দায় এখানে সমান। এখন যেহেতু আমাদের যে সিলেবাস এটা অনুযায়ী হলো সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন হয়, তার মানে শুধুমাত্র এরকম বলবে না যে কয়েকটি লেনদেন দিয়ে হিসাব সমীকরণের প্রভাব দেখাও, বিষয়টা শুধু এরকম না, এখান থেকে আরও কিছু প্রশ্ন আসতে পারে। যেমন এই যে হিসাব সমীকরণ করলাম, এখন বলতে পারে আয় ব্যয় বিবরণী তৈরি করো, অথবা মালিকের মুনাফা কত হয়েছে এটা দেখাও। তাই এইভাবে যেভাবেই প্রশ্ন করুক, তার মানে আমাকে এখানে দেখতে হচ্ছে যে আমাকে নিট মুনাফা নির্ণয় করতে হবে। তাহলে যদি নিট মুনাফা নির্ণয় করতে হয়, এই যে দেখো এখানে একটা মন্তব্যের ঘর আছে, মন্তব্যের ঘরে কিন্তু আয়গুলা এবং ব্যয়গুলা, বিনিয়োগ এবং উত্তোলন এগুলো আমরা লিখে রেখেছি। তাহলে আমাদের সুবিধাটা কি হলো যে এখানে আমরা আয় ব্যয়গুলো পাচ্ছি। তাহলে আয় ব্যয়গুলো নিয়ে আমরা এখন আয় বিবরণী করব। তাহলে এই যে দেখো মিস কর্নিয়া আয় বিবরণী, এখন তুমি দিতে পারো একত্রিশে জানুয়ারি দুই হাজার কত ছিল পনেরো, এটা দিতে পারো। এখন কি হলো বিবরণ টাকা আয় সমূহ, এই যে আয় সমূহ, এই যে এখানে আমরা দেখি আয় সমূহ সেবায় এখানে বিশ হাজার, সেবায় এখানে হচ্ছে তিরিশ হাজার, আর সেবায় এখানে হচ্ছে বিশ হাজার। এই তিনটা সেবায়কে আমরা এখানে যোগ করেছি, অর্থাৎ জানুয়ারি মাসে মোট তিনবার আয় করা হয়েছে, সেটা হচ্ছে মোট সত্তর হাজার। এবং আমরা এই সত্তর হাজার টাকা থেকে এখন ব্যয়গুলা, ওই প্রতিষ্ঠানের ব্যয়গুলা বাদ দিচ্ছি। এখানে ব্যয় আছে একটা হলো ভাড়া দশ হাজার, আর একটা হচ্ছে বেতন পনেরো হাজার। তাহলে আমরা আয়গুলো উপরে লিখেছি, এবার ব্যয়গুলো আমরা বাদ দিচ্ছি, ভাড়া দশ হাজার, বেতন পনেরো হাজার, মোট পঁচিশ হাজার। সত্তর থেকে পঁচিশ বাদ দিলে পঁয়তাল্লিশ হাজার নিট মুনাফা। তাহলে আমরা এভাবে আয় বিবরণী তৈরি করতে পারি। এখন আমরা চলে যাব একটি প্রতিষ্ঠানের, এই প্রতিষ্ঠানেরই উদ্বৃত্তপত্র, যা ইংরেজিতে বলা হয় ব্যালেন্স শিট বা উদ্বর্তপত্র, এটা কিভাবে তৈরি করতে হয় এখন আমি সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন হিসাব সমীকরণ থেকে আর্থিক অবস্থার বিবরণী করব তাহলে কাজটি খুবই সহজ। আমাদের এখানে খুঁজতে হবে না কোথায় সম্পদ কোথায় দায় আছে, কারণ এখানে নগদের একটা জের, মাসান্তে একটা জের দেওয়া আছে, এই জেরটা নিতে হবে। ব্যাংক জমার একটি জের দেওয়া আছে আশি হাজার টাকা, এটি নিতে হবে। প্রাপ্য হিসাবের জের দেওয়া আছে, এটি নিতে হবে। আর অফিস সরঞ্জামের জের দেওয়া আছে মাসান্তে, এটি নিতে হবে। আর অন্যদিকে আমরা যদি দেখি তাহলে এখানে আমাদের মালিকানা সত্ত্বের জের আছে চার লাখ পঁয়ত্রিশ হাজার। তাহলে আমরা এখন চলে যাচ্ছি সরাসরি যে এখানে কিভাবে আমরা এটা লিখেছি। এখানে হচ্ছে যে মিস কর্নিয়া আর্থিক অবস্থার বিবরণী একত্রিশে জানুয়ারি দুই হাজার পনেরো তারিখে প্রস্তুত।
একটা বিষয় সবার কিন্তু মনে রাখতে হবে যে আর্থিক অবস্থার বিবরণী একটি নির্দিষ্ট তারিখে বা নির্দিষ্ট সময়বিন্দুতে প্রস্তুত করা হয়, আর আয় বিবরণী প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট সময়ের জন্য। এটা কিন্তু ইউনিভার্সিটিতে মাঝে মধ্যে এই ধরনের প্রশ্ন আসে যে যে আর্থিক অবস্থার বিবরণী বা উদ্বৃত্তপত্র কখন প্রস্তুত করা হয়, একটি নির্দিষ্ট তারিখে বা সময়বিন্দুতে, আর আয় বিবরণী কখন প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট সময়ের জন্য। তাহলে আমরা আসি যে এখানে আমরা দেখতে পেলাম যে কি, যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোট সম্পদ এবং সম্পত্তি। আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে সম্পদগুলো লিখবো আমরা, সেই সম্পদগুলো কি, সম্পদ ও সম্পত্তি সমূহ, হাতে নগদ, এই যে জেরগুলো আমরা নিয়েছি, হাতে নগদ পঁচানব্বই, ব্যাংক জমা আশি, প্রাপ্য হিসাব দশ হাজার এবং অফিস সরঞ্জাম হলো দুই লাখ পঞ্চাশ। তাহলে মোট সম্পদ আমাদের এসছে চার লাখ পঁয়ত্রিশ হাজার। ঠিক পাশাপাশি আমরা দায় ও মালিকানা সত্ত্ব, যেহেতু আমাদের এখানে কোনো প্রদেয় হিসাবের ব্যালেন্স ছিল না, যার ফলে এখানে কিন্তু কোনো তৃতীয় পক্ষের দায় আসেনি। তাহলে আমাদের মালিকানা সত্ত্ব কিভাবে লিখতে হয়, প্রারম্ভিক মূলধন চার লাখ, এই যে এখানে প্রারম্ভিক মূলধন আছে চার লাখ, এটি নিয়েছি আমরা। তারপরে নিট মুনাফা, আমরা আয় বিবরণীর মাধ্যমে কিন্তু ইতোপূর্বে জেনেছি যে আমাদের নিট মুনাফা পঁয়তাল্লিশ, তাহলে মোট মালিকের দাবি হলো চার লাখ পঁয়ত্রিশ, তাহলে মোট মালিকের দাবি চার লাখ পঁয়ত্রিশ না চার লাখ পঁয়তাল্লিশ, আর মালিক প্রতিষ্ঠান থেকে আবার উত্তোলন করেছে দশ, তার মানে মালিকের টোটাল দাবি হচ্ছে চার লাখ পঁয়ত্রিশ হাজার। তাহলে এখানে মোট সম্পদ চার লাখ পঁয়ত্রিশ এবং মোট দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণও চার লাখ পঁয়ত্রিশ। তাহলে হয়ে গেল আমাদের আর্থিক অবস্থার বিবরণী। শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতোমধ্যে একটি অঙ্কের সমাধান দিয়েছি, সেটা হচ্ছে যে কালান্তিক পদ্ধতিতে, আমি এর আগেও বলেছি যে কালান্তিক পদ্ধতিতে আমরা সমাধানটা করেছি। কালান্তিক পদ্ধতি হলো যে পণ্য ক্রয়কে ব্যয় মনে করা হয়। আবার অনেক প্রতিষ্ঠান আছে যে মজুত পণ্য হিসাব রক্ষণের ক্ষেত্রে তারা নিত্য মজুত গণনা পদ্ধতি প্রয়োগ করে। যেমন নিত্য মজুত গণনা পদ্ধতির এর আসল পার্থক্যটা হলো কালান্তিক থেকে যে এখানে পণ্য যখন ক্রয় করা হয় পণ্যকে সম্পদ মনে করা হয়। পণ্য যখন ক্রয় করা হয়, যে পণ্য বিক্রি করব সেই পণ্য যখন আমরা ক্রয় করলাম তখন সেটা হলো সম্পদ। আবার পণ্য সংক্রান্ত ব্যয়গুলোকেও কি মনে করা হয়, সম্পদ মনে করা হয়। আবার ওই পণ্য যখন বিক্রি করা হচ্ছে, তারপর তার মানে হচ্ছে পণ্য ক্রয় করলে যেমন সম্পদ বাড়বে, সেই পণ্য যখন আমি আবার বিক্রি করছি তখন সম্পদ আবার কি হ্রাস পাবে। তার মানে আমরা এখানে এখন দেখব একটা অঙ্কের সমাধান আমি এখানে আগে করে রেখেছি, প্রশ্ন পড়ে তোমাদের এই সমাধানগুলো আমি বুঝাই দিব। আরেকটি এই এই পদ্ধতি তোমার আইডেন্টিফাই করার জন্য একটা সহজ একটা দিক নির্দেশনা হলো, তুমি দেখবা যে বিক্রয়ের মধ্যে তার ব্যয় দেওয়া থাকবে, অর্থাৎ যখন পণ্য বিক্রি করা হবে তার বিক্রয় মূল্য যেমন দেওয়া থাকবে, আবার তার ব্যয়টাও সঙ্গে সঙ্গে দেওয়া থাকবে। তখন তুমি বুঝতে পারবে যে এটা কালান্তিক পদ্ধতি নয়, এটা হচ্ছে কি পারপাচুয়াল বা নিত্য মজুত গণনা পদ্ধতি। এই সমস্ত ক্ষেত্রে লেনদেন যখন আমরা হিসাব সমীকরণে প্রভাব দেখাবো একটু সতর্ক থাকতে হবে। সেই সতর্কতা কি এখন আমরা পর্যায়ক্রমে সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে একটি অঙ্ক রয়েছে, সেখানে আমি অঙ্কটি পড়ছি, পড়ে তোমাদের একটি একটি করে আমি সমাধান এখানে আমি দেখিয়ে দিব যে দুই হাজার ষোলো সালের মে মাসে আরোয়া ট্রেডার্স এর ব্যবসায় নিম্নের ব্যবসা নিম্নের লেনদেনগুলোর মজুত পণ্যের অবিরত পদ্ধতিতে লিপিবদ্ধ করে। তারপরে এখানে আরোয়া লিমিটেড কি করে? তারা অবিরত পদ্ধতিতে তাদের লেনদেনগুলোকে লিপিবদ্ধ করে। তাহলে পরিষ্কার করে ওরা বলে দিয়েছে, আর বলে যদি এটা নাও দিত তাও আমরা বুঝতে পারতাম পরবর্তীতে। দুই হাজার ষোলো মে মাসের এক নগদ দুই লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা দালান নিয়ে ব্যবসা শুরু করলেন আগের মতোই। এখানে আমরা সম্পদের যে কটা ঘর হবে সেগুলো আমরা আগে লিখে ফেলেছি। আর এই ঘরগুলো কিভাবে হবে, অনেকের প্রশ্ন থাকে, স্যার আমি সম্পদে কয়টি ঘর দিব, কয়টি কলাম দিব, এই কলাম কয়টি দেবে, এটা ডিপেন্ড করে অঙ্কের উপরে। অঙ্কটা পড়ে আগে দেখে নিতে হয় যে সম্পদের পাশে কয়টি কলাম আমাকে ব্যবহার করতে হবে। অঙ্ক পড়ে তুমি দেখে নিবে যে কয়টি আমি সম্পদের ঘরে কলাম হবে, তারপর দায়ের পাশে কয়টি কলাম হবে, এগুলো দেখে নিতে হবে। তাহলে প্রথম দুই হাজার ষোলো সালের মে মাসের এক তারিখে কি ছিল? নগদ দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা দালান নিয়ে ব্যবসা শুরু। তারপরে এখানে এই যে দেখো নগদের ঘরে দুই লক্ষ, দালান সম্পদ পাঁচ লক্ষ। এটা কে এনেছে? আরোয়া। কে এনেছে? মালিক নিজে, আরোয়া। তারপরে তার মূলধন বাড়বে সাত লক্ষ টাকা বিনিয়োগ। এটা মালিক যেহেতু এনেছে এটা বিনিয়োগ। আর আমরা জানি মূলধনের ঘরে কোনো কিছু আসলেই তার নাম আমরা এখানে লিখব। আমাদেরই প্রয়োজন হবে পরবর্তীতে, এখান থেকে অনেক কিছু আবার নির্ণয় করতে হবে, বের করতে হয়। মে মাসের সাত, তিন মাসের বাড়ি ভাড়া অগ্রিম প্রদান পনেরো হাজার টাকা। তিন মাসের বাড়ি ভাড়া অগ্রিম প্রদান। শিক্ষার্থীবৃন্দ, তোমরা তো এই বিষয়টুকু বুঝো যে কোনো ব্যয় যদি আমরা অগ্রিম দেই তাহলে সেটাকে ব্যয় বলা যায়। অগ্রিম ব্যয় হলো সম্পদ। তাহলে সম্পদের পাশে একটি কলাম আসবে, এটা হচ্ছে অগ্রিম ভাড়া পনেরো হাজার। আর যেহেতু আমার নগদ থেকে চলে যাচ্ছে তাহলে নগদে মাইনাস হয়ে যাবে কত? পনেরো হাজার গেল। এরপরে আছে বারো তারিখে নগদে মাল ক্রয় পঞ্চাশ হাজার টাকা। মে মাসের বারো তারিখে নগদে মাল ক্রয়। একটু আগে আমি বলেছিলাম নিত্য মজুত পদ্ধতিতে ক্রয়কে সম্পদ মনে করা হয়। ঠিক দেখো বারো তারিখে আমরা মজুত পণ্য হিসাবে লিখেছি পঞ্চাশ হাজার টাকা। আর যেহেতু আমরা নগদে কিনেছি, নগদ চলে গেছে, আমরা নগদ থেকে পঞ্চাশ হাজার টাকা আমরা মাইনাস করেছি। এবং প্রতিবারই দেখো দুই পাশে সমান, এখানে দুই লক্ষ আর পাঁচ লক্ষ, সাত লক্ষ, এখানেও সাত লক্ষ, এখানে মাইনাস পনেরো হাজার, এটা প্লাস পনেরো হাজার, মানে দুই পাশে সমান। আবার মনে করো যে এখানে মাইনাস পঞ্চাশ, আবার একই পাশে প্লাস পঞ্চাশ, তার মানে এখানেও এ পাশ আর ও পাশ দুই পাশে কি সমান। তার মানে এগুলাকে কাঠামোগত পরিবর্তন বলে। কোনটা? যে এক পাশে পরিবর্তন। আবার যে এন্ট্রিগুলো এই যে পনেরো তারিখে আছে এরকম যে আমরা ধারে পণ্য কিনেছি, তাহলে মজুত পণ্য বেড়েছে। আমরা তো জানি নিত্য মজুত গণনা পদ্ধতিতে পণ্য ক্রয় করলে কি বাড়ে? সম্পদ বাড়বে, এটাকে সম্পদ মনে করা হয়। তাহলে সম্পদ বেড়েছে, আর যেহেতু ধারে কিনেছি প্রদর্শন বেড়েছে। এই যে দুই পাশে পরিবর্তন হলো, এটাকে বলা হয় নিট পরিবর্তন। এটাকে কি বলে? নিট পরিবর্তন বা পরিমাণগত পরিবর্তন। তাহলে আমরা কুইজ বা ছোট প্রশ্ন জেনে নিলাম যে হিসাব সমীকরণের এক পাশে পরিবর্তন হলে কাঠামোগত পরিবর্তন, আর যদি উভয় পাশে পরিবর্তন হয় তাহলে সেটা হচ্ছে কি নিট পরিবর্তন। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি আমাদের বিশ তারিখে, মে মাসের বিশ। এখানে বলা হচ্ছে নগদে মাল বিক্রয় নব্বই হাজার, যার বিক্রিত পণ্যের ব্যয় চল্লিশ হাজার। এইটা খুবই গুরুত্বপূর্ণ নিত্য মজুদ গণনা পদ্ধতিতে। এরকম যদি লেনদেন থাকে যে আমরা নব্বই হাজার টাকার পণ্য নগদে বিক্রি করেছি, তাহলে এটা তো নিশ্চিত যে নগদে নব্বই হাজার আসছে, আমি নগদ বেড়ে গেল নব্বই, এখন এর ব্যয় ছিল চল্লিশ হাজার। এর মানে কি? এর মানে হচ্ছে যে পণ্য আমি কিনেছিলাম তার মূল্য হচ্ছে চল্লিশ, চল্লিশ হাজার টাকার পণ্য আমি বিক্রি করছি কত? নব্বই হাজার টাকায়। তাহলে আমার মজুত পণ্য চলে যাচ্ছে হলো চল্লিশ হাজার। আবারও তোমাদের বলি যে আমি নব্বই হাজার টাকার পণ্য বিক্রি করলেও আমার এই নব্বই হাজার টাকার পণ্য বিক্রি করেছি তার ক্রয় মূল্য ছিল কত? চল্লিশ হাজার। এই ক্রয় মূল্যটাকেই বলা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে চল্লিশ হাজার, তাহলে এখানে আমার মুনাফা হয়েছে কত? এখানে আমার মুনাফা হয়েছে কিন্তু পঞ্চাশ হাজার। তাহলে একটু খেয়াল করো যে আমি নগদে বিক্রি করলাম নব্বই হাজার, তাহলে কি বেড়ে গেল? নগদ। আর আমার মজুত পণ্য চলে গেল চল্লিশ হাজার টাকার, মজুত পণ্য থেকে কি মাইনাস হয়ে গেল। আর আমার মুনাফা হয়েছে, আমরা জানি আয় বা মুনাফা মালিকানা সত্ত্বের সাথে বা মূলধনের সাথে যোগ হয়, এই যে আমরা এখানে বিক্রয়ের মুনাফা যোগ করেছি, ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি মে মাসের পঁচিশ, ধারে মাল বিক্রয় দশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় বারো হাজার। তাহলে মে মাসের পঁচিশ তারিখে বলেছে ধারে মাল বিক্রয় হচ্ছে কত? ধারে মাল বিক্রয় হচ্ছে দশ হাজার টাকা। তাহলে ধারে মাল বিক্রয় করেছি আমরা দশ হাজার, কিন্তু যার ব্যয় ছিল হচ্ছে বারো হাজার, তার মানে অলরেডি আমার এখানে ক্ষতি হয়ে গেছে কত? দুই হাজার। ক্ষতি হলে কি হয়? মূলধন থেকে বাদ যায়, এটা মূলধন থেকে বাদ যাবে। আর আমার মজুত পণ্যের মূল্য, যে পণ্য আমি দশ হাজার বিক্রি করলাম তার ক্রয় মূল্য কত ছিল? বারো, তার মানে আমার ক্রয় থেকে বাদ যাবে বারো। আর আমি যেহেতু ধারে বিক্রি করছি, যাদের কাছে আমি ধারে বিক্রি করলাম ওদের কাছে আমরা টাকা পাবো, ওরা হচ্ছে আমাদের প্রাপ্য হিসাব। এই যে প্রাপ্য হিসাব বেড়েছে দশ, আর আমার ক্ষতি হয়েছে কত? দুই। এই যে মূলধন থেকে মাইনাস হয়েছে দুই। তাহলে এখন আমরা মিলাই যে বা পাশে বা সম্পদের পাশে মাইনাস দুই হাজার এবং আমাদের দায়ের পাশেও মাইনাস কত? দুই হাজার, তার মানে মিলে গেল। এরপরে আমরা চলে যাচ্ছি পঁচিশের পরে তিরিশ তারিখে দালানের অবচয় ধার্য হলো বিশ হাজার। দালানের অবচয়, অবচয় একটি অনগদ লেনদেন। অবচয় কি? অনগদ লেনদেন। আর অবচয় এক ধরনের ব্যয়, প্রতিষ্ঠানের জন্য কি অবচয় হচ্ছে ব্যয়। তাহলে ব্যয় হলে মালিকানা সত্ত্ব কি হয়? কমে যায়। তাহলে ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে যায়। এই যে আমরা মূলধন থেকে কমিয়েছি, আর যে সম্পত্তির উপর অবচয় হলো সেই সম্পত্তির মূল্যকে আমরা কমিয়ে দেব। এখানে দালান কোঠার অবচয় দালান কোঠা থেকে কমিয়ে দেব। এখন অনেক রাইটার বা অনেকে মনে করে তাহলে আমরা জাবেদা দিই অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাহলে কি দায়ের পাশে একটা কলাম খোলা যেত?
হ্যাঁ, কলাম খোলা যেত, কিন্তু পুঞ্জীভূত অবচয় একটি বিপরীত সম্পদ, তাহলে বিপরীত সম্পদকে সবসময় সম্পদ থেকেই বাদ দিতে হয়। এই কারণেই আমি এখানে সম্পদ থেকে বাদ দিয়েছি। দায়ের পাশে আমরা কলাম করব না। এটা করলে আমাদের কিছুটা হলেও আমার মনে হয় এটা ভুল হয়, কারণ আমরা পুঞ্জীভূত অবচয় বিপরীত সম্পদ, নট দায়, এই জন্য আমরা দায়ের পাশে কোনো কলাম খুলতে পারবো না। তাহলে আমরা যে সমাধানটি করেছি এটাই সঠিক। আমরা দালান থেকে বাদ দিয়েছি আর এদিক দিয়ে আমরা মূলধন থেকে বাদ দিয়েছি। আর শেষ লেনদেনটি ছিল মে মাসের একত্রিশ তারিখে, এক মাসের বাড়ি ভাড়া নিঃশেষ হলো। এক মাসের বাড়ি ভাড়া নিঃশেষ হলো, এর মানে কি? এই যে আমরা অগ্রিম যে বাড়ি ভাড়া দিয়েছিলাম, মানে আমরা যে এই যে এই অঙ্কটা যে আমরা করছি মিস আরোয়ার, এই আরোয়া যে প্রতিষ্ঠানে ব্যবসা করে এই প্রতিষ্ঠানের ভাড়া তিনি তিন মাসের ভাড়া অগ্রিম দিয়েছিলেন। এই তিন মাসের ভাড়া অগ্রিম দিয়ে তিনি উঠেছিলেন বা ব্যবসা শুরু করেছিলেন। এখন মে মাস শেষ, তা মে মাস শেষ মানে কি অগ্রিম কি এখন তিন মাসে থাকবে? নিশ্চয়ই না। তাহলে অগ্রিমটা এক মাসেরটা কমে যাবে, তাহলে অগ্রিমটা এক মাসেরটা কমে যাবে। এই যে তিন ভাগের এক ভাগ হচ্ছে পাঁচ হাজার, এখানে অগ্রিম থেকে কমে গেল। আর অগ্রিম ব্যয় কমে যাওয়া বা মেয়াদ উত্তীর্ণ হওয়া বা নিঃশেষিত হওয়া মানেই হলো ওটাকে খরচ দেখাতে হবে, কারণ মিস আরুয়া ওই বাড়িটি ব্যবহার করেছেন, তার মানে তিনি সেবা নিয়েছেন, এটা তার জন্য ব্যয়, এবং সেই ব্যয়টার নাম কি? ভাড়া হিসাব। সেই ব্যয়টার নাম হচ্ছে ভাড়া হিসাব। তাহলে ভাড়া হিসাব একটি ব্যয়, মূলধন থেকে বাদ যাচ্ছে এই যে পাঁচ হাজার, আর এখানে আমাদের অগ্রিম ভাড়া কমে যাচ্ছে এক মাসের, এই জন্য পাঁচ হাজার। তাহলে আমাদের সবগুলো লেনদেন কিন্তু অলরেডি আমরা এখানে দেখিয়েছি। এখন আমাদের আবার সেই পালাটা যে যোগ করা, এখানে আমরা সম্পদ নগদ যোগ করলাম, দালান কোঠার একটা জের বের করেছি, মজুত পণ্যের একটা জের বের করেছি, অগ্রিম ভাড়ার একটা জের এসছে, প্রাপ্য হিসাবের জের এসছে, পাশাপাশি প্রদেয় হিসাবের একটা জের এসছে, সবশেষে মূলধনের একটা জের এসছে। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি টোটাল সম্পদ যোগ করলে হয় সাত লক্ষ তিপ্পান্ন হাজার এবং দায় এবং মালিকানা সত্ত্ব দুইটা মিলে হয় সাত লক্ষ তিপ্পান্ন হাজার। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা অবিরত এবং বিরত দুইটা পদ্ধতি, কালান্তিক এবং নিত্য মজুদ, দুইটা পদ্ধতিতেই লেনদেনগুলো কিভাবে হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করে সেই বিষয়টি আমরা আলোচনা করলাম। শিক্ষার্থীবৃন্দ, আমরা দুটি পদ্ধতিতে লেনদেনের লেনদেনগুলো কিভাবে হিসাব সমীকরণকে প্রভাবিত করে সে বিষয়টি আমরা কিন্তু জেনে নিয়েছি। এখন আমরা শিখব যে তিনটি গুরুত্বপূর্ণ টার্ম। তাই কথা হচ্ছে যে এই তিনটি লেনদেন যে এখানে আমি লিখে দিয়েছি, এই তিনটি লেনদেন কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মাঝে মধ্যেই মাঝে মধ্যেই এই তিনটির যে কোনো একটি আসতে পারে এবং অনেকবার এসছে। তাহলে এই তিনটি আমি একটু দেখিয়ে দেই, বোর্ড পরীক্ষার জন্য তোমাদের উপকার হবে। কারণ আমরা যখন দেখি যে প্রতিষ্ঠানটি কোম্পানি, তার হিসাব সমীকরণ করার সময় একটু সতর্ক থাকতে হয়। কারণ এই এই যে এখানে দেখতে পাচ্ছ যে শেয়ার মূলধন লিখেছি, শেয়ার মূলধন একমাত্র কোম্পানির ক্ষেত্রেই লিখতে হয়। তারপর প্রদেয় লভ্যাংশ লিখেছি, প্রদেয় হিসাব সম্পদগুলো আমি লিখেছি। দেখো, শেয়ারের মাধ্যমে লভ্যাংশ ঘোষণা, শেয়ার মূলধন হচ্ছে পঞ্চাশ হাজার, আর লভ্যাংশ ঘোষণা হচ্ছে ধরে নাও বিশ পার্সেন্ট। শেয়ারের মাধ্যমে লভ্যাংশ ঘোষণা বিশ পার্সেন্ট। তাহলে এখানে খেয়াল করতে হবে যে আমরা লভ্যাংশ শেয়ার মূলধনের উপর দেই, তাহলে লভ্যাংশ দেই আমরা শেয়ার মূলধনের উপর, তার মানে পাঁচ লক্ষ ইন্টু বিশ পার্সেন্ট, তাহলে আমার এখানে লভ্যাংশ মালিকরা পাবে কত? লভ্যাংশ পাবে এক লক্ষ টাকা। এটা কিসের মাধ্যমে দিচ্ছি? শেয়ারের মাধ্যমে দিচ্ছি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে যে আমরা লভ্যাংশ মুনাফা থেকে দেই, মুনাফাটা কার টাকা? এটা মালিকানা সত্ত্ব, মালিকের টাকা। তাহলে মুনাফাটা কমে যাচ্ছে, আর শেয়ার দিচ্ছি মালিকদের, তাহলে মালিকদের যারা লভ্যাংশ পাবে তাদের আমরা শেয়ার দিচ্ছি, তাহলে এখানে আবার শেয়ার মূলধন কি বেড়ে যাচ্ছে। তাহলে এটা কি হবে? এক হলো এক লক্ষ টাকা লভ্যাংশ দিচ্ছি, তাহলে লভ্যাংশ দেওয়া হয় মুনাফা থেকে, লভ্যাংশ দেওয়া হয় অধিহার থেকে, লভ্যাংশ দেওয়া হয় সাধারণ সঞ্চিতি থেকে, তাহলে এগুলা কিন্তু মালিকানা সত্ত্ব। তো এখান থেকে যখন দিচ্ছি তখন মালিকানা সত্ত্ব কি হবে? এখানে হ্রাস পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। ঠিক একইভাবে যেহেতু আমরা শেয়ারের মাধ্যমে প্রদান করছি, তাহলে শেয়ার ইস্যু করা, মালিকদের শেয়ার দেওয়া মানে শেয়ার মূলধন বাড়বে। ঠিক একইভাবে আবার শেয়ার মূলধন আবার কি হবে? বেড়ে যাবে। তাহলে এখানে খুবই সাবধান যে আমরা যখন শেয়ারের মাধ্যমে লভ্যাংশ ঘোষণা করব তখন এক, মালিকানা সত্ত্ব বাড়বে, দুই, মালিকানা সত্ত্ব কমবে। তাহলে আমরা প্রশ্নের উত্তর এভাবে থাকবে, শেয়ারের মাধ্যমে লভ্যাংশ ঘোষণা করলে মালিকানা সত্ত্ব অপরিবর্তিত থাকে। এটা অবজেক্টিভে মাঝে মধ্যেই আসে যে বোনাস শেয়ারের মাধ্যমে লভ্যাংশ দিলে কেমন হয়, সে সে হিসাব সমীকরণের উপর কি প্রভাব পড়ে। তাহলে হিসাব সমীকরণের উপর আসলে তেমন কোনো প্রভাব পড়ে না, হিসাব সমী অর্থাৎ মালিকানা সত্ত্ব কি অপরিবর্তিত থাকে। মালিকানা সত্ত্বের উপর কি প্রভাব পড়ে? মালিকানা সত্ত্ব অপরিবর্তিত থাকে। গেল একটি। দুটি হচ্ছে দুই, এখানে ডিসেম্বরের দশ তারিখে বলেছে নগদ লভ্যাংশ ঘোষণা বিশ হাজার টাকা। নগদ লভ্যাংশ ঘোষণা, নগদ লভ্যাংশ ঘোষণা মানে লভ্যাংশ প্রদান করা নয়। লভ্যাংশ ঘোষণা মানে একটা প্রতিষ্ঠান বছরের শেষে লভ্যাংশ ঘোষণা করে, পরবর্তীতে সেটাই আবার কি করে? পরিশোধ করে। তাহলে লভ্যাংশ ঘোষণা করলে কোথায় কোথায় আসবে? লভ্যাংশ ঘোষণা করলে এক, যেহেতু আমরা মুনাফা থেকে লভ্যাংশ দেই, তাহলে মুনাফা কমা মানে মালিকানা সত্ত্ব কমে যাবে, আর লভ্যাংশ ঘোষণা মানেই আমরা দিয়ে দিচ্ছি না, অর্থাৎ এইটা প্রদেয় লভ্যাংশ নামে একটা দায় বৃদ্ধি পাবে, প্রদেয় লভ্যাংশ নামে একটি দায় বৃদ্ধি পাবে। এটা কাঠামোগত পরিবর্তন, এক পাশে পরিবর্তন হয়েছে। তাহলে নগদ লভ্যাংশ ঘোষণা মানে নগদ টাকা থেকে বাদ দেওয়া যাচ্ছে না, আমরা কি করেছি? মালিকানা সত্ত্ব থেকে বাদ দিয়েছি, আর প্রদেয় লভ্যাংশ নামে আমরা একটা চলতি দায় সৃষ্টি হয় সেটা আমরা দেখিয়েছি। তাহলে লভ্যাংশ ঘোষণা করা মানে মুনাফা কমে যাবে, আর মুনাফা কমে গেলে শেয়ার মূলধন হ্রাস পায়। পরবর্তীতে পূর্বের ঘোষিত লভ্যাংশ প্রদান, পূর্বের ঘোষিত লভ্যাংশ প্রদান, হ্যাঁ আমরা লভ্যাংশ ঘোষণা করেছিলাম, এখন প্রদান করলাম, তার মানে কি এই যে প্রদেয় লভ্যাংশ এইটা ঘোষণা করেছিলাম, এই যে এটা এখন প্রদান করে দিচ্ছি, এইবার নগদ থেকে চলে যাচ্ছে, তাহলে আমার দায় কমছে, দায় থেকে মাইনাস হলো, এবং নগদ কমে যাচ্ছে, নগদ থেকে মাইনাস হলো। তাহলে শিক্ষার্থীবৃন্দ, এত সময় আমরা হিসাব সমীকরণ নিয়ে কথা বললাম। হিসাব সমীকরণের কালান্তিক মজুদ গণনা পদ্ধতি অনুযায়ী কিভাবে হয়, নিত্য মজুদ গণনা পদ্ধতি অনুযায়ী কিভাবে লেনদেনগুলো হিসাব সমীকরণকে প্রভাবিত করে এবং কোম্পানির ক্ষেত্রে লভ্যাংশের ক্ষেত্রে কিভাবে হিসাব সমীকরণের উপর প্রভাব ফেলে সেটা আমরা আলোচনা করলাম। তোমাদের সর্বাঙ্গীন এবং সার্বিক মঙ্গল কামনায় আমি শেষ করছি। খোদা হাফেজ।